হাই হাই, এত শীত পড়ছে গো, আগুন সোজা কথা সারাই হারি নাই, এত ঠান্ডা পড়ছে। মরার ফুকি বাইর হয়, বিটে ফু হন নাই খাই। হাই রে হাই,
এখন তুমি
আমি এই যে মোরা আগুন থাপাইতাছি, দেরি আছে।
এমপি আছে। আরে যাও কেন চাও।
আরে শরীরটা আমার বড় হয়ে গেছে গা, একটু গরম বানাবার দে।
এই যে আমি ডাক দিলে তো তোমার কথা কানেই যায় না।
কিসে
তুমি পাতা কাটা শেষ করতেছো।
পাতা শেষ করবো না, আমি আমি কুলা হাতাছি না শীতে, আমি ওটা না হন।
ওড়ো, কাজ আছে, ওড়ো ওড়ো সে ওড়ো ওড়ো।
আরে ধরিস কে, মেজাজটা খারাপ হয় না। কি হইছে পাতো?
তোমার অতিরিক্ত ঠান্ডা লাগে তাই না? তুমি প্রতিদিন আমার পাতাগুলো তুমি জ্বালাই শেষ করো।
জ্বালাই শেষ করি হর।
এই যে টাকা ধরো 500, একটা শীতের জ্যাকেট কিনবা উম দেখা।
ও 500 টাকা কি করব? শীতের জ্যাকেট আমার নিগে?
হ্যাঁ তোমার জন্য। হুম,
ও 500 টাকা দে।
আমি কই 500 লাগবো না, কমাইলে মনে করো তুমি যে 350 400-র ভিতরে কিনতে পারবে, 100 থাকবো তোমার।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ শিরে পুরো দুমা করে হালাইছে জায়গাটা রে।
ও আচ্ছা ঠিক আছে। কি করবো দেখো, শরীর একবারে বড় হয়ে গেছে গা, দেখো।
শীতের পোশাক তো একটা আইনা দিছে আলাম, বুঝো না, যে এটা ছোট হয় তোমার।
হ্যাঁ তাহলে আজকে রাখেন কও
এখন আমি কই দেখা হই না ভালো দেখা মার্কেটে যাইয়া সুন্দর উমালা দেখা একটা জ্যাকেট কিনবা তোমার লিগা।
আমার নিগে।
হ্যাঁ 500 দিছি, কমাইলেও 350 থেকে 400-র মধ্যে কিনবা, 100 ফেরত আনবা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তাই নাকি? ও আচ্ছা, তাহলে
তাহলে যাও রাইতে আর আগে ঠান্ডা আরো বেশি লাগবে রাইতে।
শীতের কাপড় কিনে নিয়ে গিয়া কি কও?
আমার কাছে টাকা নাই কি করবো, আব্বার কাছ থেকে 500 নিয়ে তারপর আমি দিলাম। আমারও তো ঘৃণা লাগে প্রতিদিন আব্বার কাছে টাকা দিতে।
ভালো করছো, ভালো করছো। শীতে না আরে খোলা হারি না শীতে। তাহলে যাই আমি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কি বউ 500 টাকা দিছে আমারে জ্যাকেট কিনবা নিগা, বাইতে থাকো।
আর একটা কথা, টাকা যেটা বাঁচবো ওইটা দিয়ে মনে করো তুমি সন্ধ্যা নাস্তা পানি করে পরে একবার আইও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর জ্যাকেট যে আনবা কালার যেন চকচকে ফকফকে হয়, আবার মরা ধরা কালার আইনো না।
কালার কি হলুদ থাকবা?
আমি কই তুমি একটা লাল অথবা গোলাপি অথবা হলুদ অথবা একটা নীল।
কি কালার? হ্যাঁ লাল নীল, মানে লাল নীল গোলাপি এর মধ্যে কালার হইলে হইছে।
হ হ, মানে তোমার যেন পরলে একটু ফুইটা থাকে অবা দেখে আনবা।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ যাও তাহলে।
ও তাহলে তাহলে গেলাম।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বাঁচি থেকো।
তাড়াতাড়ি আইও, বেশি রাত করো না কিন্তু। শীতে কষ্ট করে প্রতিদিন, আমারও তো দেখতে ভাল লাগে না। না পাইরা আব্বার কাছ থেকে 500 নিয়ে তারপর আমি সোয়েটার কিনতে পাঠাইলাম। যাক 4-5টা কালার কইছে, যে কোনো একটা কালার আনবো এখানে।
কষা দেখি
দেখো জামাই, এর বাবা যে শীতের মধ্যে না, আরে বাট্টু মানুষ আরো খাটতে হয়ে যাও নইলা।
ও একবারে হে পিঠা গলা সমান হয়ে গেলাম গা।
তোমার হসুরে কইয়া ভালো একটা শীতের কাপড় চোপড় কিনা দিবার কহার না
ওই তো আজকে পয়সা 500 টাকা দিল।
আজকে। হ্যাঁ, শীত দা মোটামুটি 2-3 মাস গেছে গা, এখন দিল রে।
হ্যাঁ
হ্যাঁ
ওইটা কোনে বলে মুসলমানের দাঁত খবর যাবো, কয় ওনা বালা পোশাক নাকবো।
হ্যাঁ, যাও তাইলে ইয়ে যাই, পুরান মার্কেটে যাও গা ডাইরেক্ট।
কোনে
ও তো কয় টাকা দিছে? 500 না?
500 দিছে।
500 টাকা তো পুরান মার্কেটেই পাবা না, তোমার কি করে টাকা দিল?
এই যে শুনো, যাই কিনা আনি বাইতে থেকে জানবো না দোকান কোনটা, ওই যে 50 টাকা করে ডাইকা বেছে, এই দোকান কোনে গো?
500 টাকা দিছে না?
হ্যাঁ পুরান মার্কেট।
তুমি পুরান মার্কেটে যাও, পুরান মার্কেটে যাইয়া 10-12টা কিনা আরো 200-300 টাকা এক্সেস থাকবো তোমার।
তাই নাকি?
হ্যাঁ থাকবো, যাও তাহলে।
হাতে খরচ থাকবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তাহলে এ তো বাইরে হইছি।
আজকে কি যাবা? একটু সুজ হয় আরো বাহু দেখি, আরে এলাকার জামাই আবার মনে হয় যে
বাপু সোজা হয় না গো বাপু, যে শীত ধরছে সোজা হয় না।
কয়টা দাড়ি নাগাই দিলি তো 80 বছরিয়া পুরান নাগাল দেখা যাবে, অথচ বাচ্চা কাচ্চা নেও নাই।
ওইসি তাই শীতে যা করে।
যাও আজকে থেকে কিনা পরো গা, তাও শীতে মালম হবনি।
হ্যাঁ ভালো থেকে একটা প্যান্ট পরমুনি
যাও। আরে বাবাজি, তুমি যে সারা জীবন আঙ্গ এলাকায় ঘর জামাই থেকে গেলা, তোমার এদল ফেতল বুঝলাম না, লুঙ্গিটা কয়দিন ধরে দাও না?
দেখো না। এমন হসুর বাড়ি বিয়া করছিলাম জীবনে সাবান কেন না পাও তো হইন না
ও তো কে আর আগে দেখা করো নাই যে এরাই বা
করছিলাম, ওরা জেনে ব্যবহার করে সেই সাবান আমার দেয় না,
দিবই না। তুমি ঘর জামাই তা কইলে উড়ুলি, তোমার দিলি কি না দিলি কি, ভাত তো বানা একক তো দেয় না।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে গেলাম তাহলে।
যাও তাইলে, যাও যাও, সোজা হয়ে যাও বাবাজি।
ভালো সোজা সামনে
পুরান মার্কেট চিনো কি?
এটা কোনে জানি ডিস্ট্রিক্ট গেটে থেকে কমে রাখবো।
ডিস্ট্রিক্ট গেটে। আরে ডিস্ট্রিক্ট গেটে যে শামসুল হক তরুণ দা ঢুকলি, ওনে পুরা এরিয়া বিমান গাড়ি দিয়ে ওন বেখান দেই বহে।
তাহলে গেলাম।
যাও দেখ আবার আর আয় না কইল। খেলার আজকে তো কাপড় চোপড় কিনতে জামাই আবার আইও, আবার হসুর বাড়ির উপর রাগ কইরা 500 টাকা গাড়ি ভাড়াতে পারতে যায় না। কোনে বিয়া দেন হইছে মেয়া দেখাচ্ছে।
দেখো সেই অনেকক্ষণ ধরে আড়াইতে আছো, আমি আর হাইটে যেতে পারবো না, একটা গাড়ি লও।
গাড়ি লোক কাছে কেটে আছে আমার, টিয়া পয়সা থাকলে না গাড়িতে যা যায়।
টিয়া না টিয়া কামাই করো না কি এর লেগা?
কেন গো কোনে গেছো তোমরা?
যাইতেছি তো শ্বশুর বাড়ি।
তাই নাকি?
তা আপনি এরকম গুজা দিয়ে গেছেন কি?
আর কইও না, শীতে একবারে কাবু হয়ে গেছে গে। এই যে এটা কোথায় কিনছিলাম? চেনালা ই ব্যাগখানি কয়ে দেই।
নো হ্যাঁ বেখানে কহে এটা 1250 টাকা কিনছিলাম।
হ্যাঁ
বাতাস ঢুকবো।
আমি এটা কিনবো, তা বাতা কিনবার গেতাছি, মার্কেটে গেতাছি আমি।
তাই নাকি? কোন মার্কেটে যাবা?
মার্কেটে যাম, ওই যাচ্ছে মার্কেটে এতে এনে বেচে সেই মার্কেটে।
মার্কেট তো আজকে বন্ধ।
আচ্ছা এক কাজ করো, আমি বউ নিয়ে শ্বশুর বাড়ি যাবো তো, আমার কাছে গাড়ি ভাড়া নাই।
কি? হ্যাঁ
তুমি যদি আমার এটা কেনো, 1250 টাকা কিনছিলাম, যদিও 2 বছর পড়ছি, কম বেশি করে নিয়ে যাও।
হ্যাঁ 2 বছর পর চাও তাহলে 20টা টাকা নাও।
20 টাকা।
শ্বশুর বাড়ির যাইতে গাড়ি ভাড়া হলো 50 টাকা, যদি 50 টাকা আমার দেও তাহলে তোমার আমি জ্যাকেটটা দেয়।
হ্যাঁ
কি কও?
কি কও এটা? তোমার গায়ের জ্যাকেট তুমি বেঁচে লাবা?
ঠেকায় পড়লি মাসে বউ বেচা হেলায়, আর তুমি তো কইতাছ এই জ্যাকেটের কথা।
এটা বেশ পাতালি খোলো দেখি না নাকি, খুলে হেলাও।
হ্যাঁ বেসমু
লুঙ্গি বেসপা?
না, লুঙ্গি বেসমু না ভাই।
এই আপনার হাতাহাতি শুরু করছেন কি লেগা?
খোলো খোলো। আরে
আরে জিনিস নিব ওটা হাতে দেখবো না।
এটা জিনিস কিনবো বুঝেন না দি। আল্লাহ, আমি আবার এই যে মুসলমানি দাওয়াত খাবার যাম গো।
আমার আবার গ্রামে একটা নাম আছে, বেন্না কয় বে।
তাই নাকি? তোমরা বেনার জাত, আমরা তো আরো মনে করলেন নামি দামি বংশ, আমরা ফকিনের জাত। সেই জন্য তো মনে করলে যে রাস্তাঘাটে কিনি আমরা
এই শুনো, তুমি কিন্তু এর আগে আমার দুটো পেটিকোট আর দুটো ব্লাউজ বেচে পরে আমার বাইরে বেরিয়ে গেছো।
শোনো, ওই তোমার পেটিকোটার ব্লাউজ পেয়েছে তোমার বেন্না নামটা ফুটছে গ্রামে।
জিনিসটা ভালোই না না। আসলে তোমাকে যে তো বাপ চেন মেনে নেবে ফাঁকি।
এই না, এটা আমার বাপের বাড়ির স্মৃতি, এটা আমি বেচমুকে।
না না বেশ না
ও কাপড়টা তো ভালো, এটাই বেসা।
এটা আমার শাশুড়ির কাপড়, এটাও বেচবো না।
ভাই, টাকাটা দেন তো শ্বশুর বাড়ি দাম 50 টাকা,
ও তাহলে কয়টা? হ্যাঁ 25 টাকা হলো বাপু।
এই কি আর 25 টাকা নিব?
কোনো কম নাই।
এত সুন্দর একটা জ্যাকেট 50 টাকা চাইছে, 50 টাকা দেন।
আমার আবার আট খরচ লাগবো,
আট খরচ লাগবো তা আপনি এক কাজ করেন,
এন থেকে আমার 25 টাকা ঘুরাই দাও।
টাকাটা আমার কাছে থাক,
25 টাকা দাও, 25 টাকা দাও,
গাড়ি ভাড়া তুমি আবার কম দিবা।
আচ্ছা ঠিক আছে, জায়গা তাহলে।
ঘুরাই দাও 25 টাকা।
ঘুরায় কি টাকা দিব? কোনো টাকা নাই।
না না না, টাকা দাও না।
আরে জ্যাকেট খুলেন, খুলেন।
খোলো খোলো জ্যাকেট খোলো
আরে ভাই
আরে
খোলো।
ছাড়েন তো, শ্বশুর বাড়ি দেরি হয়ে যাবো আমার।
দূর মিয়া, কি করেন আপনি? 50 টাকা নিলে নেবেন, না নিলে জ্যাকেট ফেরত দেন।
এই যে আমি ঠিক করে দিচ্ছি।
একটু উড়াই দিনছে না, চিন্তা না খাই দিনছে না ঢুকা।
আচ্ছা যান। কেরা আমার বউরা কইতেছেন?
আপনি চিন্তা না খাইতে। হ্যাঁ
আমার বউ খালি চেন খোলা হারে, ও লাগান হারে না।
তাই নাকি?
জীবন ভরে আমার চেন খালি খুলছে। এই যে হ্যাঁ
এ খালি খোলার বেলা খুব পাকা। নাগাইতে মন থাকে না।
না না, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি লাগাই দিই।
নাগাইতেন নাগাইতেন দেন নাগাইয়া।
দেন।
হাই হাই শীত করে, এই যখন এটা কমছে গো।
তুমি কিন্তু মাইসের কাছে আমার নামে দুর্নাম কইতাছো।
দুর্নাম কি? এই যে হেকো, এই যে হেকো, 6টা বছর ধরে তো
এই যে হিকো কিবা করে নাগায়, এই যে
দাও
খালি চেন খুললাই।
এই যে দেখছ।
এমনি ধরা, এমনি টান দেই।
হ্যাঁ একবার আবার থোথো উড়ে হেলাও।
ভাই সেই নাটকে তো মজা লাগে, আরেকবার লাগাই।
এই আছে
নাগাইন চেন, আমরা চেন নাগাইন।
এদিকে।
হাই হাই এহাবারে কি বউ, এহাবারে কিভাবে না নিচে আবার মাইগা মাইসের নাই খেয়ে। আমার ঘরে বউ আছে, আমরা অতক্ষণ টানা গেছা করি না, ডেনট পরে খেয়ে। হ্যাঁ কিবা দেখা যায় কোন তো পরি নাই, আজকে শীতের কাপড় পরছি, ভালোই বান মানাইছে। শ্বশুর বাড়ি যাবো আজকে দাওয়াত খাবার নিকে। বলছা খুশি হবো না আজকে? আজকে দারুণ খুশি হবো। যাই কি কই মনে করলেন যে কিনা হালাইছি, অনার মার্কেটে জানলাম না, অন বাড়ি বিলা জমগা। আসলে আমার যে বউ বুঝছেন কি, একবারে চকচকা জিনিস খালি পছন্দ করে। আমি খালি সেই সোজুতা বইটা থাকি, বেলে জায়গাটা থাকি, জাম্পাট পইরা থাকি, এনা খালি বউ পছন্দ করে। শ্বশুর বাড়ি গাছ আছে এখন, যাই আদর করবো এখন।
কি রে মা, এ তো সন্ধ্যা হয়ে আইলো, জামাই গেল জ্যাকেট কেনার জন্য, তার তো কোনো খবরই নাই।
আব্বা আয়া পড়বো, হয়তো বা ভালো জ্যাকেট পায় নাই এই জন্য একটু দেরি হইতেছে। জ্যাকেট কিনবো, নাস্তা পানি করবো, তারপরে আবো।
এই ঠান্ডার মধ্যে জামার শরীরের যে অবস্থা।
আমার মনে হয় কি আব্বা জানো, হয়তো বা লাল কালার আনবো, আর নাহলে গোলাপি কালার আনবো, আর নাহলে নীল কালার একটা জ্যাকেট আনবো।
এই যে জামাই আইয়া পড়ছে।
আয়া পড়ছি আব্বা, দেখেন
এই যে জ্যাকেটটা দেখা আছে,
এই যে জ্যাকেট এটা আনছি, কি হইছে?
আচ্ছা জামাই, এই জ্যাকেট কেমন যেন পুরান পুরান লাগতেছে,
ও না কি দেখি কয় মার ভাঙা জ্যাকেট, কি দেখি কোন আপনি নে?
দেখি খোলছে।
দেখো ভালো করে দেখো, পছন্দ হয়েছে দেখো, তুমি দেখো আব্বাটা দেখাও।
কালারটাও যেন কিবা চোখ বুঞ্জা কালার।
আব্বা এই কলার দেখা হচ্ছে কালা কালা হিদলা পরে রইল যে,
হ্যাঁ, এই তো ময়লা, মনে হয় যে এটা 3-4 বছর একজনের গায়ে দিছে।
না
মানে পুরান জ্যাকেট না
হ্যাঁ,
পুরান না তো, এবার নামছে এটা, এবার নামছে 1200 টাকা
আব্বা? জ্যাকেটে না বিড়ির গন্ধ আর ঘামের গন্ধ হইতাছে।
ওটা
থাকবই মার্কেটে কত মাসে বিড়ি খাইতে খাইতে যায়।
তাই
আমার আর বোঝা পারায় না, আমি যা বোঝার বুঝছি।
হ্যাঁ
তুমি পুরান জ্যাকেট কম দামাতে কিনে আনছো, তারপরে টাকা করছাও চুরি, লজ্জা করে না? এমনিতেই তো তুমি হলো শ্বশুর বাড়ি থাকো ঘর জামাই, তারপরে শ্বশুরে দেওয়া টাকা দিয়ে তুমি ঠিক মতো একটা জ্যাকেটও কিনবার পারো নাই। সি।
আব্বা তুমি শ্বশুর মানুষ, তুমি এত কইও না, যাতা লাগবো।
হ্যাঁ,
আমি কইতেছি বিষয়টা।
আচ্ছা তুই ঠিক মতো ক, আমি আবার একটু সালিশে যাবো।
আচ্ছা ঠিক আছে যাও।
যাই কও।
আলমগীর, আব্বার সামনে আমি তোমার বুঝ দিয়ে রাখলাম, তোমার ছোট আবার দেই নেই।
হ্যাঁ
এখন তুমি হাসা করে কত এই জ্যাকেট কোন থেকে কিনছো, কোন মার্কেট থেকে কিনছো?
এই যে শোনা, হুন একটা কথা কই, একজনে শ্বশুর বাড়ি যাবো, পরে ওর কাছে গাড়ি ভাড়া নেই, তোমার কাছে তো আমি সত্য কথা কই। পরে
তুই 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 আসলে একটা টাউট, তুই আসলে একটা টাউট।
এই যে শোনো, বিশ্বাস করে কই, তারপরে মারে
বলদ লইয়া সংসার করি, মানে জ্ঞান বুদ্ধি কোনো কিছু হয় না। একদিন শ্বশুর বাড়ি যাবো, হের কাছ থেকে পুরান জ্যাকেট কিনে রাখছে। কত দিয়ে কিনছো তুমি? আর টিয়া কই?
50 টাকা, 50 টাকা নিছে,
কত? আর 450 কই?
আর 450 আছে ওই যে ইষ্টি বাড়ি যাবো খরচ হবো না, সেই জন্য রাইখা দিছি।
হ্যাঁ
আমি বুদ্ধি করে চলি পাগল, হেঁটে রাইখা দিছি।
কি করছো তুমি? কনে তোমার কাছে নাকি ওরা দিয়েছো?
হ্যাঁ না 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 জীবনেও না, টেহাই যে কোচে রয়েছে শোনা, পরে দিমনি দিমনি পরে।
দাও টাকা দাও, মানে আমারে দাও, তুমি আমার দেখাও।
এই যে টেহা আছে, এই যে টেহা, এই যে টেহা, এই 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 যে টেহা দেখছো, টেহা আমি হেবাই থুয়ে দিছি।
আচ্ছা তুমি কোন আক্কেলে মানুষের পুরান জ্যাকেট তুমি কিনে নিয়ে এসো 50 টাকা দিয়ে? এই সব কারবার মানুষ করে?
এই যে তোমার কাছে আর একটা আবদার, তুমি আমার জ্যাকেট কিনা দিছাও, আমার একটা ফুল প্যান্ট কিনা দিবা এখন।
কি কিনে দেবো?
Full pant.
এই জ্যাকেট তোমার আমি পরবারও দেবো না, কোনো কিছু না। শীতে কষ্ট করতেছো না তুমি, আবার করে শীতে কষ্ট করবে। আর এইটা মনে করো আমি যে পাগার এখন ফেলাই দেবো।
হ্যাঁ না ওটা ধুয়ে দাও ভালো করে।
পাগল হয়েছি যে আমার জামাইয়ের আমি মানুষের পরা জ্যাকেট পরাবো, তাই না? 3-4 বছর ধরে জ্যাকেট একটা কিনা রাখছে, ঘামের গন্ধ, সিগারেটের গন্ধ, ছাগলের গন্ধ, ব্যাগ গন্ধ এক জ্যাকেটের মধ্যে। আমি পুরান জ্যাকেট আমার জামাইয়ের পরতে দেবো না। 450 আছে, আমি এই দিয়ে ভালো একটা জ্যাকেট কিনে আনবো। আর এই জ্যাকেট আমি পাগারে ফালামু।
আরে হস্তা পাইছে কিনছি, কলসা না দেখি এনে এনে বলে কি হইল?
হ্যাঁ সস্তা পাইছো কিনছো তাই না? বুদ্ধি শুদ্ধি কোনো জীবনে হবো না, আর টিয়া পয়সা তোমার আমি দিবার পারবো না।
বুদ্ধি হবো না, আমার বুদ্ধি হবো না, যে যতই সংসারে বাঁচাই ততই খালি আমার দোষ।
50 টাকা জ্যাকেট কিনছি, নই এইবারে গাই দেবো। হ্যাঁ, তারপরে এই আমার 200 টাকা নিছে। কোন না পাই এবার করে সংসার করুন যাব। আর একটা কথা কহারি না, থাকি হলো ঘর জামাই, বুঝেন নাই কে? 500 টাকা দিছাল, আমি একটু সস্তা পাইছি নিয়ে আইছি, তাতে আমার বউ খুশি নেই। আসলে শোনেন, ভালো ভালো কাপড় চোপড় পরবেন যাতে শ্বশুর বাড়ির মান থাকে।